অথচ খাদিজা জীবনে একটা অক্ত নামাজ পড়েনি এক অক্ত নামাজ পড়েনি একটা রোজা রাখেনি জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি বলেন তারপর আর জীবন আমি পড়ে দেখেছি জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না নামাজ পড়লেন না রোজা রাখলেন না হজ করলেন না টাকা তো দেননি পর্দায়ও নেই অথচ আল্লাহ সালাম দিয়েছে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে বাংলাদেশের একটা

খেয়ে বলতেছে রোজা রাখে নাই এমনকি আল্লাহ এমন কি কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে পর্দা করে নাই নাউ আল্লাহ উম্মুল মুমিনিন মা খাদিজাতুল куবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এই বিতর্কিত বক্তা মনগড়া কথা বলে মা খাদিজাতুল куবরার ব্যাপারে এমন একটা বাজি উক্তি করেছেন আল্লাহর আল্লাহ আল্লাহর নামে আমাদের কলিজার ফিতে ছিঁড়ে হয়ে গেছে এই ভদ্রলোক কোরআনে কারিমে তাফসির মাহফিলে বসে মা আতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা এত তুচ্ছতা ছিল করে উচ্চারণ করেছেন সাধারণতম ঈমান যাদের মধ্যে আছে নবীর মুহাব্বত সাহাবা একামের মুহাব্বত নবীর স্ত্রীদের মুহাব্বত যার কলিজার মধ্যে আছে সে এটা সহ্য করতে পারবে না একটাই কারণ কারণ উনি অন্তকালের পরে এই বিধানগুলো নাযিল হয় এজন্য উনি মানতে পারেন না কিন্তু আল্লাহ তাকে খুশি হয়ে সালাম দিলেন কেন জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠালেন কেন তার পরা জীবন পড়ে দেখবেন জীবনে এক সেকেন্ডের জন্য এরকম মহিলা তো এখন ঘরে ঘরে এখানে একজন স্বামী হাত তুলতে পারবেন যে জীবনে কোনোদিন আমার বউ এক সেকেন্ডের জন্য আমাকে দুঃখ দেয়নি কষ্ট দেয়নি বলেন তো এরকম একজন মিথ্যা কথা বললে আপনার খবর আছে ভাই আপনি পাননি নাকে নাকি করার জন্য মনে করছেন যে না না বলে তো নেই আমি ফেলি হাসির জন্য হাজার হাজার স্বামী আমরা মা বোনেরা যারা এসেছেন আমি জানি না আপনারা আছেন কিনা আপনি চিন্তা করেন আপনি নামাজ পড়েন রোজা রাখেন কালো বোরকা পড়েন নখল রোজা রাখেন একটা স্বামী হাত তুলতে পারলো না আমিও পারিনি আমি আন্দাজে মিথ্যা কথা বলবো কেন আমি দুঃখ পেয়েছি আমি পারিনি এখানে আমার একটা স্বামীও পেলাম না মা বোনেরা জান্নাত যাওয়া কিন্তু কঠিন হয়ে যাবে আর এখন যদি ওরা বলে হুজুর ওয়াজটাই টোল টিয়ে করেন তো যে একটা স্বামী একটু হাত লোক লুক্ধ জীবনে এই স্ত্রীর মনে দুঃখ দেয়নি বাবা সাজ হালাল এখানে হবে না হালাল না আমাদের চরিত্র আমরা কন্ট্রোল করব স্ত্রীর গায়ে যারা হাত তোলে এর মতো ইতর মানুষ দুনিয়ায় নেই হাত না তুলে হান হাত তোলা একেবারে হারাম কাজ না আপনি তুলতে পারবেন যদি ফরজ নামাজ না পড়ে দরকার হয় হাত তুলবেন কিন্তু সাত জায়গায় কিন্তু মারা যাবে না মুখে মুখে পিঠে মুখে মাথায় মুখে বকে আর পিঠে এই চার জায়গায় স্ত্রী লোকের হাত দেওয়া যায় যদি এই চার জায়গা বাদ দিয়ে কোনো জায়গায় মারতে চান আপনি মারবেন খালি নামাজ না পড়লে রোজা না রাখলে ফরজ রোজা যায় যে পর্দাটা আছে এই পর্দাটা যদি না করে আর চার নাম্বারে যদি স্বামীর জায়েজ কথা না শোনে কথা বোঝা গেছে মা বোন যারা এসেছেন আপনার জান্নাত ভাবা অতি সহজ স্বামী যখন বাইরে থেকে আসবে কর্মজীবন শেষ করে দুনিয়ায় যত কাজ আপনার হাতে থাক সব বাদ এখন তারে সময় দেওয়া তার কথা মতো চলা এখন তাকে খুশি করা পৃথিবীর সব চাইতে বড় আবাদত শুধু যদি ফরজ আর ফরজ রোজা নাও কোন স্বামী যদি পছন্দ করে যে আমার বউ হাতা কাটা ব্লাউজ গায়ে দিলে আমার ভালো লাগে আপনি তাই দেবেন কি কথা বলছেন না কেন ওরা গায়ে দেয় কিন্তু স্বামীর জন্যে না ওই মার্কেটে যাওয়ার সময় যে মহিলা এরকম উল্টা পাল্টা পোশাক পরে রাস্তাঘাটে আসে কি স্বামীকে খুশি করার জন্য না পাবলিক আপনি একটা দায়জ্জুস আর দায়জ্জুসের জন্য জান্নাত হারাম নামাজ পড়ে রোজা রেখে আর কালো বোরকা পরে কি করবেন আমরা খাদিজাতুল কুবরার মতো মহিলা চাই কথা বলেন না কেন বলতে ঠিক তো মোহাম্মদ রাসূলুল্লাহ মতো পুরুষ হওয়া লাগবে না তুমি তো যৌতুক নেওয়ার উস্তাদ আমার খাদিজার মতো বউ চাই আমাদেরকে হওয়া লাগবে চরিত্রবান মোহাম্মদুর রসুল্লাহর মতো খাদি জাতুল কবরার মতো স্ত্রী আমাদেরকে আল্লাহ মিলিয়ে দেবেন বলেন আমিন আমার ভাইরা সাহাবায় গ্রামের যেহেতু অনেক অনেক মর্যাদা আমি সবগুলো না বলতে পারলো একটু সিস্টেমে বলছি সাহাবায় গ্রাম যেহেতু কবল হয়ে গেছে আল্লাহর দরবারে বা সাবিক ও নাল মহাজিরিনা মহাজীর আংশ এই পৃথিবীতে যারা উপরে গেছে আগে অগ্রভাগ এবং তাদেরকে যারা অনুসরণ করেছে মহাজীর এবং আনসারদের ভেতরে আল্লাহভাগ বলেন এই মানুষগুলো অগ্রগামী হল্লাদিয়ান তাবা ও হম বেহসান আর এদেরকে যারা অনুসরণ করবে এ তাদের ওপরে আমি আল্লাহর এহসান তার মানে আমার বানানো জান্নাত তাদের জন্যে বলেন সবান আল্লাহ সাহাবা একরামকে আল্লাহর দরবারে কবুল হওয়ার পেছনে আমি এই কয়টা কারণ পুরা কোরআন থেকে হাদিস থেকে পেয়েছি এক নাম্বারে তাদের কয়েক গুণ আমাদের ভেতরে থাকা দরকার এক নাম্বারে পেয়েছি আল্লাহর জন্য তাদের অন্তর নিবেদিত ছিল সব সময় আপনি যদি কাউকে ভালোবাসেন আল্লাহর জন্য বাসবেন কাউকে যদি ঘৃণা করেন আল্লাহর জন্য করবেন কাউকে যদি কিছু দান করেন আল্লাহর জন্য করবেন কাউকে যদি দান করা থেকে বিরত থাকেন যে আমি দেব না কিছু তাও যেন আল্লাহর জন্য হয় ব্যক্তিগত বা পারিবারিক সামাজিক কোনো কারণে না হয় কথা বোঝা আল্লাহ রাব্বুল আলমিন বলেন যে মানুষটার মন মানসিকতা আল্লাহর জন্য নিবেদিত থাকবে সব সময় এটা সাহাবিদের ভেতরে ছিল দুনিয়া একদিকে আর আমার আল্লাহর বিধান একদিকে এই জন্যে তারা আল্লাহর দরবারে খুব তাড়াতাড়ি মঞ্জুর হয়েছিলেন দুই নম্বরে তাদের মুখে যা ছিল ওইটা তাদের মনে ছিল মুখে বললে ওইটা মন থেকে বলতেন লোক দেখানোর জন্য বলতেন না তিন নম্বরে বেশি তারা নিজের ওপরে অন্যকে প্রাধান্য দিতেন যদিও নিজের অনেক কিছুর দরকার আছে প্রয়োজন আছে এরপরও তারা অন্য কেউ অগ্রাধিকার দিতেন এই একটাই মাত্র কারণ পোড়াটা সাতটার ভেতরে এইটা নিজের প্রয়োজন থাকার পরেও অন্য ভাইয়ের প্রয়োজনকে সামনে দেওয়া অগ্রাধিকার দেওয়া আল্লাহ পাকে এত বেশি খুশি হতেন তাদের উপরে এই কারণে যে রদি আল্লাহ আনহু মরদু আনহু এই আয়াত তাদের জন্য আল্লাহ নাজিল করে দিয়েছেন আল্লাহ এতটুকু বলে যদি আয়াতটা শেষ করে দিতেন এই আয়াতটা আমি পড়তাম না এর পরবর্তী কিছু সুসংবাদ দিয়েছেন ওয়া আদালাহুম জান্নাত আল্লাহ তাআলা বলেন আমি প্রস্তুত করে অলরেডি রেখে দিয়েছি এমন একটা বাগান তাজেরি মিন তাহাতিহাল আনহার না না ভুল হইছে তাজিরি তাহাতিহাল আনহার মিন এখানে মিন যদি থাকতো তাহলে তাহাতি হতো যেহেতু মিন নে এজন্য কোরআনে একটা জায়গায় শুধু তাজিরি তাহা তাহাল আনাহার এমন একটা নদী নহর প্রবাহমান বাগান বানিয়েছি খালিদিনা ফি হাদা আসির কাল আল্লাহ তাদেরকে ওই জায়গায় থাকতে দেব। দিকাল ফাউজুল হাউসিম এটা জীবনের মহা সফলতা বলেন সবহান আল্লাহ এ আজকার ভেতরে আমি কয়েকটা তথ্য পেয়েছি হাসরের নয় নম্বর আয়তের ব্যাখ্যা পেয়েছি অয়েও সেরো আলা আং আলাউ কানাবিহিম খাসাসা আল্লাহ পাক বলেন ওদের নিজেদের প্রজন্ম আছে এর বড় দারা অন্যকে অগ্র অধিকার দিয়েছে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলাহ বলেন নবীতে মসজিদে নববীতে দুই দুই তিন দিন পর পর তিন দিন মেহমান এসেছে তার কাছে একবারে মেহমান আসার পরে রাতের বেলায় আসার পর বিশ্বনবী ডাক দিয়ে বললেন আজকে এই মেহমানটা নিয়ে যাওয়ার মতো আমার ক্যাপাসিটি নেই তোমাদের যদি কারো থাকে ক্যাপাসিটি তাহলে বলো একটু নিয়ে নিয়ে যাও বললেন নবী আমার কাছে দেন গেলেন বাড়িতে বলে নবীর মেহমান যা পারো খেতে দাও স্ত্রী ঘরের ভেতরে ডাক দিয়ে বলছেন দেখেন যা খাবার আছে দুইটা সেলেমের শুধু হবে আমরাই না খেয়ে থাকবো মনে করছিলাম আপনি এরপরে আবার মেহমান নিয়ে এসেছেন ঠিক আছে নিয়েই দেখুন এসেছেন আর রসুল্লাহর মেহমান আপনি কাজ করেন আপনি একটু মেহমানকে নিয়ে গল্প করেন কথাবার্তারা বলতে থাকেন আমি এই ফাঁকে দুইটা বাচ্চাকে ঘুম পাড়িয়ে দেই। ঘুম পাড়িয়ে দিয়ে নিজের মেহমানকে সাথে নিয়ে আপনাকে আমি যখন বাচ্চাদের খাবারটা দিয়ে দেব। এরপরে আমি নিজের থেকে বাতি লিভিয়ে দেব। আপনি অন্ধকারের ভেতরে শুধু মুখ নাড়াতে থাকবেন আর মেহমানকে খাবারটা দিতে থাকবেন আর বলবেন এই তো আলো নিয়ে আসো আলো নিয়ে আসো কয়েকবার বলতে বলতে যখন খাবার শেষ হয়ে যাবে আপনি শুধু মুখ নাড়াতে থাকবেন আর হাত নাড়াবেন অন্ধকারের ভেতরে যেন সে মেহমান বুঝতে পারে যে না আপনিও খাবার চালাচ্ছেন শেষ হয়ে গেল খাবারটা এভাবে সকালবেলা বেলা মসজিদে নববীতে হাজরাতে আনাস বলেন আমি নামাজে গেছি নবী আমাকে ডাক দিয়ে বললেন মেহমানের সাথে কি ব্যবহার করলে কেন আল্লাহর আরস পর্যন্ত খুশি হয়ে গেছে তোমাদের নামে সোরা নয় নাম্বার আয়াত হয়ে গেছে নিজেদের প্রয়োজন থাকার বড় যারা অন্যের অগ্র অধিকার দেয় অন্যকে গুরুত্ব দেয় তাদের জীবনটা সাহাবিদের মতো আল্লাহ কবুল করে নেয় আজ বাংলাদেশে এটা খুব বেশি দরকার কথা বলছেন কেন এটা আজকে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে খুব বেশি দরকার যদি সাহাবিদের মতো কবুল হতে চান গ্রহণযোগ্য নিজের প্রয়োজন থাকার পর অগ্রাধিকার দেবেন এটা আমাদের অনেকের মন আছে কিন্তু আমরা পেরে উঠি না বর কারণে আমার বোনের জন্য আমার ভাইয়ের জন্য আমার চাচার জন্য আমার ফফর জন্য আমার মন আছে আমি কিছু করব আমার অগ্রাধিকার দেওয়া দরকার তাদের গুরুত্বের তাদের পরিবারের তাদের অসচ্ছলতার কিন্তু অনেক পরিবারে আছে বউ শুধু টান দিয়ে ধরে না অত দরকার কি এরকম বউ দেশে নেই কার বউ এরকম আছে মন ছোট হাত তোলেন না এলাকায় ওসব নেই এরপরে সাহাবাই গ্রাম কবল হওয়ার পেছনে কারণ পেয়েছি চার নাম্বার তারা লোক দেখানো কোনো কাজ করতেন না আল্লাহ পাক বলেন আল্লাহ আলমা ও আমরা যা করি যতটুকু ছোট হোক আর বড় হোক যেন আল্লাহর জন্যে হয় পাঁচ নাম্বারে পেয়েছি তারা কাফেরদের প্রতি বড় কঠোর ছিলেন

সাহাবায়ে کرام আল্লাহর দরবারে কবুল হইছিলেন তার 5 নম্বরে কারণ ছিল তারা কাফেরদের প্রতি বড় কঠোর এবং ভয়ঙ্কর ছিলেন আজ যারা কোরআনের বিরুদ্ধে 13 জায়গায় হাত দিয়ে কোরআন পাল্টাতে চায় এরাও কাফের বাংলাদেশে দলমত মত দেখা যাবে না এই জায়গায় নবীর উম্মত এবং সাহাবীদের অনুসরণ করার ক্ষেত্রে কঠোর হওয়া লাগবে আমরা কঠোর হতে রাজি আছি না সামনে সব দল মত নির্বিশেষে কঠোর হয়ে যাবে নে আইন পাশ করা দূরের কথা ওরা যেন ভয়ে কাঁপতে থাকে আমরা তো আল্লাহর দরবারে সাহাবীদের মতো কবুল হতে চাই আল্লাহ আমাদের তাও ফেক দিন আমিন আরো জোরে বলে দুনিয়ায় দিন কয়দিন বেঁচে আছেন আমি কালকে নাটোরে লালপুরনা বাগাতে পড়াইছিলাম ওখানে এই পয়েন্টটা বলেছিলাম কেউ যদি জুলুম করে সামনে মনে করেন যে আমি অমুক জায়গায় পৌঁছাবো জীবনও পারবেন না সাদাত যেমন পারে নাই জুলুম করে জান্নাত বানিয়েছিল জান্নাত ভোগ করতে পারে নাই দেখতেও পারে নাই এমনকি চৌকাটে পা দেওয়ার আগেই তার মরণ হয়েছে হাসিনাও জুলুম করে করেও তার কেটে পৌঁছাতে চেয়েছিল একচল্লিশ সাল একচল্লিশ সাল যেতে দেয়নি চব্বিশ সালের শেষ এইজন্য আগামীতে যারা চেয়ারে বসবেন যদি জুলুমের মাধ্যমে বা জুলুম করেন কারো সাথে আল্লাহর কসম ইত্যাকি দাওতাল মাজলুম ফাইম নাহা লায়সা বাইনা হু বাইন আল্ লহি ভাইজাব থেকে বেঁচে থাকবা কারণ মজলমের আর আল্লার মাঝে কোনো হেজাব বরদা থাকে না এই যেন আগামীতে আমি সতর্ক করছি যারা আসবেন যেন জুলুম করবেন না জুলুম করে যদি জনগণকে দাবিয়ে রেখে মনে করেন আমি অমক টার্গেটে গেটে পৌঁছাবো একেবারে একচল্লিশ সাল আপনার পাঁচ বছর পরে দেখবেন বাড়ি ঘর শ্মশান হয়ে গেছে এই শ্মশান হয়েছে এটা দেখানো লাগবে বত্রিশ নাম্বারের দিকে তেত্রিশ হয়ে গেছে ফেব্রুয়ারির পাঁচ তারিখে আজাবোল বুলডুজান নাজির হয়ে সব শেষ আগামীতে যারা আসতেছেন কে আসবেন আমরা জানি না আর আমার দেখারও দরকার নেই যারা আসবেন আসেন জুলুম করবেন না